Business growth challenge day ওয়ানে সবাইকে স্বাগত জানাচ্ছি। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আগামী 3 দিনে আমার পুরো সেরাটা দিব, মানে বেস্ট অফ my knowledge আমি শেয়ার করব। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি সেরাটা নেওয়ার জন্য প্রস্তুত কিনা? তো সবাইকে যেটা বলবো, একটা সাইলেন্ট প্লেস খুঁজে বের করেন, আপনার রুমের ডোর লক টক করে ফ্যামিলি থেকে আগামী অন্তত 4 ঘন্টার ছুটি নেন। এই 3টা দিন আমি ফুল ফোকাস হয়ে আপনারা যদি লার্নিংটা নেন, আমি বিশ্বাস করি you will life will be never be the same again. আপনি এখন যা আছেন, আজকে যে মানুষটা হয়ে এই প্রোগ্রামটাতে এসেছেন, আগামী 3টা দিন পরে আপনি নিজের মধ্যে একটা অসাধারণ পরিবর্তন লক্ষ্য করবেন। তো এই পরিবর্তনটা যারা আসলেই চায় তাদেরকে আমি বলবো যে একটা সাইলেন্ট প্লেসে একদম বাচ্চাদের মতো করে কাগজ কলম নিয়ে বসেন, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টস আপনি সুন্দর করে নোট নিয়ে রাখেন, যাতে এটা আপনি আপনার বিজনেসে এবং লাইফে প্রয়োগ করতে পারেন। যদিও বিজনেসের সেশন, বাট আমি যেটা বলবো এর মধ্যে অনেকগুলো লাইফ লেসন, যেহেতু আমি একজন সার্টিফাইড হ্যাপিনেস কোচ, আমাদের লাইফের, আমাদের ব্রেইনের অনেকগুলো পার্সপেক্টিভ আমরা শেয়ার করব, যেটা খুবই ইফেক্টিভ, আপনার বিজনেসও কাজে লাগবে, আপনার লাইফেও কাজে লাগবে। শুরুতে আমি একটু ডিরেকশনতে দিয়ে দিই, আমাদের আগামী 3 দিনে আমরা 3টা টপিক নিয়ে কথা বলবো। ডে ওয়ানে আমরা কথা বলবো স্কিল পার্ট নিয়ে, ডে টুতে আমরা কথা বলবো স্ট্র্যাটেজি পার্ট নিয়ে, যেখানে আমরা মার্কেটিং এর ইনডেপথ অনেকগুলো জিনিস কভার করব। অ্যান্ড ডে থ্রিতে আমরা কভার করব সিস্টেমাইজেশন নিয়ে, কিভাবে আপনি আপনার বিজনেসকে স্ট্রিমলাইন করবেন, কিভাবে আপনি আপনার বিজনেসকে সিস্টেমাইজেশন করবেন। এই 3টা জিনিসকেই পুরো কভার করব। সো এবং সবাইকে একটু সাজেস্ট করব কাগজ কলম নিয়ে বসার জন্য, একদম যাতে আমি যেমন কমিটমেন্ট করেছি আমি আমার সেরাটা দিব, আপনি যাতে এখান থেকে সেরাটা নিতে পারেন, ওই প্রস্তুতির জন্য আপনি একটু কনসেন্ট্রেট করলে প্রপারলি আমার মনে হয় বেটার হবে, আপনি যাতে বেস্ট আউটপুটটা নিতে পারেন। কারণ আমরা অনেক সময় অনেক সেশনে জয়েন করি, আমরা সেশনগুলো মনোযোগ দিয়ে না করার কারণে আমাদের আলটিমেট যে ট্রান্সফরমেশনটা আমাদের দরকার, সেই ট্রান্সফরমেশনটা আমরা নিতে পারি না। সো আমি চাই এই সেশনটা যাতে আপনার বিজনেস গ্রোথের জন্য আপনার জীবনে করা অন্যতম সেরা একটা সেশন হয়। আমি যেমন আমার সেরাটা দিব ভাবছি, আপনি যাতে সেরাটা নিতে পারেন, কারণ আমি কতটুকু দিলাম ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি কতটুকু রিসিভ করলেন, ওই জিনিসটা একটু মেনটেন করবেন। সো আমি চাই সবাই ফুল কনসেন্ট্রেশন নিয়ে এই মুহূর্তে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অন্যান্য কমিউনিকেশন সবকিছু থেকে একটু ডিসকানেক্ট হয়ে, ডিস্ট্রাকশন ফ্রি হয়ে পুরোপুরি মনোযোগ দিয়ে নেন। আমি কমিটমেন্ট করছি ইনশাল্লাহ এটা আপনার জীবনের করা অন্যতম একটা সেরা সেশন হতে যাচ্ছে ইনশাল্লাহ। সো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল স্লাইডে ঢুকে যাই। ম্যাসিভ বিজনেস অ্যাক্সেলারেশন, কিভাবে আপনি আপনার বিজনেসে একটা ম্যাসিভ গ্রোথ নিয়ে আসতে পারেন, ওই জিনিসটার জন্যই আমরা মূলত এই সেশনটা আয়োজন করেছি। So it's a challenge. আমরা 3 ডে গ্রোথ চ্যালেঞ্জ বলছি, তার মানে এই 3 দিনে আপনি যাতে আপনার বিজনেসকে গ্রোথ করার একটা চ্যালেঞ্জ নিতে পারেন। সো welcome back, আমরা মূল সেশনে চলে যাচ্ছি। So business growth challenge 3 day MBA day ওয়ানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি কোচ কাঞ্চন, একজন author, certified happiness coach, business mentor এবং একজন ইনভেস্টর। সো অনেকেই এই প্রোগ্রামে দিয়েই আমাকে আসলে চেনেন, বাইরে হয়তো ফেসবুকে আমাকে দেখেছেন বা অন্য কোনো প্রোগ্রামে দেখেছেন। সো অনেকেই আসলে আমার পরিচয়টা নিয়ে কনফিউজ থাকেন। সো শুরুতেই আমি একটু পরিচয়টা দিয়ে নিচ্ছি। ছোট প্রোগ্রামগুলো হলে যেটা হয়, আমরা আসলে পার্টিসিপেন্টদেরও পরিচয় নিতে পারি, বাট যেহেতু এটা অনেক বড় প্রোগ্রাম, অলমোস্ট প্রায় 1000 পার্টিসিপেন্ট, সো সবার পরিচয় নেওয়ার সুযোগ নাই। সো আমি আমারটা দিচ্ছি, আপনাদের সাথে অন্য কোনো প্রোগ্রামে অন্য কোথাও হয়তো আপনাদের পরিচয় নেওয়া যাবে। So who am I? Coach Kanchan by number. Business is all about number, business is all about math. So business করতে গেলে আপনার নাম্বারের প্রেমে পড়তে হবে এবং নাম্বারের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। সো আমিও আমার পরিচয়টা এই জন্য নাম্বারে তৈরি করেছি। I'm the first certified happiness coach in Bangladesh. আমি ইউএস এর হ্যাপিনেস স্টাডিজ একাডেমি থেকে প্রথম আন্তর্জাতিক সার্টিফাইড হ্যাপিনেস কোচ হয়েছি। 2x রকমারি বেস্ট সেলার। আমি গত বছরের রকমারি ব্যবসা, বিনিয়োগ এবং অর্থনীতি ক্যাটাগরি এবং রকমারির হোল নন ফিকশন ক্যাটাগরি, দুইটা ক্যাটাগরিতে বেস্ট সেলার। এবছরও আপনারা দেখেছেন, আগের বছর ছিল আমার বিজনেস ব্লুপ্রিন্ট এবং এবছর আমার ক্যাশ মেশিন বইটাও রকমারিতে নন ফিকশন এবং ব্যবসা, বিনিয়োগ, অর্থনীতি দুইটা ক্যাটাগরিতে বেস্ট সেলার হয়েছে। এইখানে যদিও 4 publish, in the mean time আমার আরও বই এবছর আরও একটা বের হয়েছে, 6টা বই বের হয়ে গেছে। 5 prestigious award winner nationally এবং internationally, 6 international certification, 8 concern, 8 ছিল বাট ইটসেলফ এটা এখন 18+ আমার বিজনেস হয়ে গেছে। 9 ফিগার বিজনেস ওনার, আমি আমার সবগুলো বিজনেস মিলে 9 ফিগার বিজনেস ওন করছি। অনেকের মধ্যেই একটা প্রশ্ন থাকে যে আমি কি বিজনেস কোচ, শুধুমাত্র বিজনেস কোচ? নো, আমি প্রথম 17 বছর আসলে নিজের ব্যবসা দাঁড় করিয়েছি, নিজের ব্যবসার ভুল ত্রুটি থেকে আমি শিখেছি, ক্রাইসিস অতিক্রম করেছি, ভালো মন্দ সবকিছু পাড়ি দিয়ে তারপরেই কিন্তু আমি বিজনেস কোচ হয়েছি। আমি so far 16 year plus experience আমার বিজনেস এবং এই coaching life. 100+ incredible team member আমাদের সাথে কাজ করে। সো ফার 500+ সেশন কন্ডাক্ট করেছি এবং আমাদের so far 21,400+ participant আমাদের সাথে জয়েন করেছেন। এই যে উপরের যে নাম্বারগুলো আপনারা দেখছেন, 53,700+ রিডার্স আমাদের এই পর্যন্ত অর্ধ লক্ষের উপরে উদ্যোক্তার এবং পাঠকরা আমার বই পড়েছেন। এই উপরের যে নাম্বারগুলো দেখছেন, এই ছোট ছোট নাম্বারগুলো আমাকে অর্জন করতে 25 কোটি 92 লক্ষ প্লাস সেকেন্ডস আসলে ডেডিকেশন নিয়ে কাজ করতে হয়েছে। এই কোনো নাম্বারই আসলে এমনি এমনিতেই চলে আসেনি, এগুলোর পেছনে একটা ডেডিকেশন এবং একটা সময় শ্রম দেওয়ার ফলেই কিন্তু এইখান থেকে এই আউটপুটটা এসেছে।
তো একটু স্লাইডটা চেঞ্জ হয়ে গেছিল, sorry for that. Written wisdom, আমি সোফার 6টা বই লিখেছি এই পর্যন্ত। আমার প্রথম বই ছিল রিস্টার্ট your life, যেটা দিয়ে আমার জার্নি স্টার্ট হয়। তারপর লিখলাম mastering your life, life and happiness নিয়ে যেহেতু কাজ করি, আমার শুরুর দিকের বইগুলো এই রিলেটেড বেশি ছিল। অ্যান্ড থার্ড ওয়ান ছিল আমার বিজনেস ব্লুপ্রিন্ট, তারপরে লিখলাম সুখের সমীকরণ, এরপরে ছিল ক্যাশ মেশিন। ক্যাশ মেশিনটা অনেক বেশি পপুলার ছিল, যার কারণে অনেকেই আমাকে ক্যাশ মেশিন বই দিয়েই চিনে। আগের বইগুলোর কথা অনেকে হয়তো স্মরণ করতে পারে না। আর এবছর আপনাদের জন্য গুড নিউজ যেটা, সেটা হলো এই বইমেলাতেও আমার নতুন একটা বই আসতেছে, যেটার কাভার অলরেডি দেখছেন, যে brain balance equals bank balance, অর্থাৎ কিভাবে আপনি আপনার ব্রেইনের ব্যালেন্স, ব্রেইনকে আপগ্রেড করার মাধ্যমে আপনার ব্যাংক ব্যালেন্সকে কিভাবে আপগ্রেড করতে পারেন, সেই জিনিসটা নিয়ে আমি এবার বইটা লিখেছি। এটা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে অ্যাভেলেবেল হবে। এখন রকমারি থেকে আপনারা প্রি অর্ডার করতে পারেন। সো এইখানে আমরা 6টা বই দেখতে পাচ্ছি। সো ব্রেইন ব্যালেন্সটা হচ্ছে নিউ আপডেটেড বই, এই 1 তারিখ থেকে আসবে, আমাদের বই প্রিন্টে আছে, 1 তারিখ থেকে অ্যাভেলেবেল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বইটা রকমারিতে এখন প্রি অর্ডার চলতেছে, এটা 31 জানুয়ারি পর্যন্ত প্রি অর্ডার চলবে। যারা 31 জানুয়ারির মধ্যে এই বইটা অর্ডার করবেন, তারা এই বইটার সাথে পেয়ে যাবেন আমার মানি মাস্টারি একটা কোর্স আছে, যেই কোর্সটার রেগুলার ভ্যালু হচ্ছে 1500 টাকা, মানে আফটার ডিসকাউন্ট। এই কোর্সটা আপনারা এই বইয়ের সাথে ফ্রি পাবেন। সো এই হচ্ছে ব্যাপার। Then coach Kanchan founded and partner brand. অনেকেরই প্রশ্ন থাকে যে কোচ কাঞ্চন আসলে কি শুধু বই লেখে আর মানুষজনকে বিজনেস শিখায়, নিজের ব্যবসায় ফেল করে করে কি সে আসলে আর কোনো রাস্তা উপায় না পেয়ে কি বিজনেস কোচিং এ আসছেন? না, আমি আসলে আমার ব্যবসা শুরু করি প্রথম আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম 2003 সাল থেকে আমি ব্যবসা নিয়ে প্ল্যানিং করি এবং 2004-এ আমি প্রথম আমার লাইফের কোম্পানিটা ওপেন করি আমার বন্ধুদের নিয়ে। অর্থাৎ ওই সময় আমি ইন্টারমিডিয়েট স্টুডেন্ট ছিলাম, তো আমাদের বন্ধুদের নিয়েই মূলত আমি আমার বিজনেসের প্রথম যাত্রা শুরু করি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি যাত্রাটা শুরু করেছিলাম বাংলাদেশের অন্যদের মতোই কমন সেন্স নিয়ে, যে ব্যবসা করব, আমার ইচ্ছা হয়েছে আমি ব্যবসা শুরু করতে পারবো। সো কমন সেন্স নিয়ে ব্যবসা শুরু করে আমি একটার পর একটা ব্যবসায় লস করতে থাকি এবং লস করে করে আমি আলটিমেটলি দেখা গেল যে খুবই চরম একটা খারাপ পরিস্থিতির মধ্যে চলে যাই। ইন the mean time আমি 12টার অধিক ব্যবসাতে 6 কোটি টাকার উপরে লস করেছি। সো এইটা হচ্ছে আমার লাইফের নিজের ঘটনা, যেটা থেকেই আমি আসলে এই বিজনেস কোচিংয়ে আসলে ইন্সপায়ার্ড হয়েছি। কারণ ব্যবসা আসলে না বুঝে শুরু করার জিনিস না, কারণ এখনকার পৃথিবী অনেক হাইলি কম্পিটিটিভ এবং এইখানে আপনি যদি বিজনেস করতে চান আপনাকে আসলে আলটিমেটলি ওই প্রস্তুতি নিয়েই নামতে হবে। সো প্রস্তুতি নিয়ে না নেমে আমি কোঅপারেটিভ সোসাইটির বিজনেস করেছি, আমি সোলার প্যানেলের বিজনেস করেছি, আমি ডিলারশিপের বিজনেস করেছি, আমি প্রোডাকশন হাউসের বিজনেস করেছি, এইভাবে আমি বিভিন্ন ধরনের ব্যবসাতে গিয়ে একটার পর একটা ব্যবসাতে কন্টিনিউ আসলে লসের সম্মুখীন হই এবং 6 কোটি টাকা লস করি। আপনারা যারা আমার ক্যাশ মেশিন বইটা পড়েছেন, ওইখানে দেখবেন ট্যাগলাইন দেওয়া আছে 6 কোটি টাকার বিজনেস সিক্রেট। এই কথাটার মানে হলো আমি আসলে ব্যবসা করে 6 কোটি টাকা লস করে যা শিখেছি, ওই লার্নিংগুলোর নির্যাসটাই আমি আসলে ওই ব্যবসাটা দিয়েছি। সো লসের খবর হচ্ছে এগুলো। তারপরে আস্তে আস্তে আমি যখন ঘুরে দাঁড়ানো শুরু করলাম, তারপর থেকে আমি বিভিন্ন ব্যবসা তৈরি করেছি। সো ফার দেশে এবং দেশের বাইরে আমি 20টির অধিক কোম্পানির এখন মালিক, যেটা আমার কিছু ব্যবসা দেশে পরিচালিত হয়, কিছু ব্যবসা দেশের বাইরে পরিচালিত হয়। এর মধ্যে কিছু বিজনেস আপনারা হয়তো চেনেন, যার মধ্যে ন্যাচারালসের নামটা আপনাদের হয়তো পপুলার, because এই ন্যাচারালস নিয়ে আমরা প্রচুর অ্যাক্টিভিটি করেছি। বিশেষ করে বাংলাদেশের কর্পোরেট সেক্টরে আমরা হচ্ছি লিডিং অর্গানিক ফুড ব্র্যান্ড। আমাদের কাস্টমার শ্রেণীটা শুনলেই বুঝবেন, যমুনা ব্যাংক থেকে শুরু করে রেনেটা, অপসোনিন, ইবনে সিনা, স্কোয়ার ফার্মাসিউটিক্যালস, বাংলাদেশের টপ মোস্ট যত ফার্মাসিউটিক্যালস আছে সবাই আমাদের ক্লায়েন্ট। সো তাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি। সো ন্যাচারালস মেইনলি মূলত, যদিও আমরা কাস্টমার এন্ডে প্রচুর অ্যাক্টিভিটি করি, অনলাইনেও আমাদের প্রেজেন্স আছে, বাট আমাদের মেইন বিজনেসটা বের হয় বিভিন্ন কর্পোরেট কোম্পানিগুলো থেকে, যেখানে আমরা বিগ বিগ লটে কোটি কোটি টাকার অর্ডার প্রডিউস করি, আমরা হানি সাপ্লাই দেই, বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা রেগুলার বেসিস কাজ করি। সো ন্যাচারালসটা আমাদের, আমি ঘুরে দাঁড়ানো শুরু করি যেই ব্র্যান্ডটা দিয়ে, সেটা হলো ন্যাচারালসটা। এবং ন্যাচারালসটা শুরু করি যখন আমার হাতে কোনো টাকা পয়সা নাই, মাত্র 20,000 টাকা দিয়ে চকবাজার থেকে আমি কিছু প্রোডাক্ট কিনে আমি যাত্রা শুরু করেছিলাম। ততদিনে আমি বিজনেস নিয়ে অনেক লার্নিং নিয়েছি এবং নিজেকে তৈরি করার কারণে মাত্র 20,000 টাকা পুঁজি দিয়ে আজকে ন্যাচারালস এত বড় জায়গায় গেছে যে আমাদের এক একটা অর্ডার কোটি টাকার উপরে ভ্যালুয়েবল। এবং আজকে আমার যে ফ্যাক্টরি ন্যাচারালসের 4টা ফ্যাক্টরিতে আমাদের প্রোডাকশন হয়। আমাদের ঢাকার যে ফ্যাক্টরিটা, ওইটাও আপনি ফ্যাক্টরির এক মাথা থেকে আরেক মাথায় দেখবেন না, এত বড় সাইজের ফ্যাক্টরি। এর বাইরেও আমাদের অনেকগুলো সাপ্লায়ার আমাদেরকে প্রোডাক্ট সাপ্লাই করে। এর বাইরে গেরিলা ডিজিটাল আমার একটা ডিজিটাল অ্যাডভার্টাইজিং ফার্ম আছে, যেখান থেকে আমরা কন্টেন্ট এবং ডিজিটাল মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকি। এটাও আমার একটা অনেক বড় লেভেলের বিজনেস, কারণ আমাদের এত পরিমাণে ক্লায়েন্ট হয় আমরা সবাইকে আসলে সাপোর্ট দিয়ে পারি না। শুধুমাত্র আমার ব্রেভ কোচিং এর যারা মেম্বার তাদেরকে আমরা সাপ্লাই দিই। সো এটা হচ্ছে আমার মার্কেটিং বিজনেস। এর বাইরে আমার একটা নিজস্ব প্রকাশনী আছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রকাশনী জগতে একটা বড় পেইনের নাম হচ্ছে প্রকাশক এবং লেখকদের মধ্যে একটা গ্যাপ থাকে। লেখকরা লেখা প্রোভাইড করে, কিন্তু প্রকাশনীর সাথে তাদের লেনদেন নিয়ে অনেক জটিলতা হয়। সো আমরা ওই জায়গায় এরকম একটা প্রকাশনী ডেভেলপ করেছি, যেখানকে লেখকদেরকে প্রপার আমরা মূল্যায়ন করি, তার যত কপি বই ছাপানো হয় ওইটার যে রয়্যালিটি সে প্রাপ্য ওইটা তাকে প্রপারলি আমরা প্রোভাইড করি। এবং হিয়া প্রকাশনীটা এই মুহূর্তে আমরা রকমারি থেকে এবছর অ্যাওয়ার্ড পেলাম, প্রকাশনী হিসেবে বেস্ট সেলার অ্যাওয়ার্ড পেয়েছি। এরপরে পার্ল নামে আমার একটা luxury organic oil, hair oil এবং বিউটি কেয়ার প্রোডাক্টের ব্র্যান্ড আছে, যেটা দিয়ে আমরা একটু হায়ার এন্ড পিপল, এটা আমরা কমন পিপলের জন্য না, যেইখানে দেখবেন যে একটা ছোট হয়তো চন্দনের গুঁড়ার দাম আমরা ৩,৫০০ টাকা বিক্রি করতেছি, যেখানে একটা হেয়ার অয়েল ছোট সাইজ আমি হয়তো ১,০০০ টাকা বিক্রি করতেছি। সো একটু লাক্সারি পিপলের জন্য আমরা করি এবং এটার একটা বড় অডিয়েন্স আমাদের দেশের বাইরের অডিয়েন্সের জন্য আমরা এই ব্র্যান্ডটাকে প্রস্তুত করছি। এরপর লুমেক্স নামে আমার একটা বাইং হাউস আছে, যেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের fastest growing, one of the fastest growing buying house, যেটা থেকে আমরা ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে সারা পৃথিবীর টপ ব্র্যান্ডগুলোর আমরা প্রোডাক্ট সোর্সিং এবং সাপ্লাই করে থাকি। এবং এই ব্র্যান্ডটা এবছর আমাদের সারা ওয়ার্ল্ডে ফ্লারিশ করছে। আমরা এটা থেকে পৃথিবীর 6টা কন্টিনেন্টে, একদম ফ্রান্স থেকে শুরু করে জার্মানি, তারপরে ইউএস, দুবাই, আমরা পৃথিবীর 6টা রিজিয়নে আমাদের লুমেক্সের অফিস ডেভেলপ করতেছি। This is one of the core business, আমার অনেক বড় একটা বিজনেস কনসার্ন এটা। এর বাইরে দেখেন ড্রাগন এক্স লেখা দেখতে পাচ্ছেন আপনারা, ড্যান লকের নাম আপনারা I hope সবাই জানেন। ড্যান লক হচ্ছে ওয়ার্ল্ডের এই মুহূর্তে one of the best coach বিজনেসের জন্য বলা হয়। উনি ওনার একটা আপনার জানেন যে ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্ম আছে, যেই ফার্মটার নাম হচ্ছে ড্রাগন এক্স। তো ড্রাগন এক্স হচ্ছে one of the venture capitalist firm, যেটা হচ্ছে আপনারা জানেন যে ড্যান লক ওইটার ম্যানেজিং ডিরেক্টর, এবং আমাদের সাথে ওয়ার্ল্ডের অনেক বড় বড় ভেঞ্চার ক্যাপিটালিস্টরা আছেন। আমি এইটার হচ্ছে একজন অ্যাডভাইজারি বোর্ড মেম্বার এবং আমি একজন পার্টনার। সবচেয়ে বড় গুড নিউজ যেটা ড্রাগন এক্স ক্যাপিটালের, যেটার মাধ্যমে সোফার আমরা শতাধিক স্টার্ট আপে বিনিয়োগ করেছি। সো ওইটার আমি একজন শুধুমাত্র বোর্ড মেম্বার ব্যাপারটা এমন না, বাংলাদেশ থেকে আমি একজন এত বড় একটা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্মের অ্যাডভাইজারি বোর্ড মেম্বার হওয়ার সুযোগ পেয়েছি এবং আমি ইকুইটি পার্টনার, অর্থাৎ ড্রাগন এক্স ক্যাপিটাল যে আর্নিং করে, যে প্রফিট করে, সেই প্রফিটের একটা অংশ আমি পাই। সো এইটা I am very proud to share this, because এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, because এটা থ্রুতে আমি সারা পৃথিবীর শতাধিক স্টার্ট আপকে মেন্টরিং করার সুযোগ পাচ্ছি এবং আমার অধীনে এই মুহূর্তে ওয়ার্ল্ডের 12টা স্টার্ট আপ আছে যাদেরকে আমরা নিয়মিত এটার মাধ্যমে আমরা মেন্টরিং দেই, অর্থাৎ আমার গাইডেন্সে এই 12টা স্টার্ট আপকে আসলে নিয়মিত গাইডেন্স দিতে হয়। আমাদের অনেকগুলো স্টার্ট আপে আসলে বিনিয়োগ আছে যেটার মাধ্যমে আমরা প্রতিনিয়ত রাইজিং করছি।
সো এইটা ইটসেলফ আমার বড় একটা বিজনেসের পার্ট হচ্ছে এটা, যেটার মাধ্যমে আমরা ইন্টারন্যাশনালি মুভ করছি। এরপরে দেখতে পাচ্ছেন হ্যাপিলি নামে একটা লোগো, আপনারা শুনলে খুশি হবেন। আমি হ্যাপিনেস কোচিং নিয়ে যেহেতু কাজ করি, আমি ওয়ার্ল্ডের জন্য একটা হ্যাপিনেস প্লেস রেডি করতেছি। তো এটা নিয়ে আমরা, this is the resort project, যেটার মাধ্যমে বাংলাদেশের গাজীপুরে আমরা করতেছি, ফিলিপিনে করতেছি, আমরা শ্রীলঙ্কাতে রিসেন্ট ট্যুর করে আসলাম, ওইখানেও একটা প্ল্যান করতেছি, আমরা নেপালে প্ল্যান করতেছি। এইভাবে ওয়ার্ল্ডের অনেকগুলো জায়গাতে, আমি এপ্রিলে ফিনল্যান্ডে যাইতেছি, ওইখানেও একটা প্ল্যান আছে। সো ইউরোপ থেকে শুরু করে এশিয়া এবং সারা পৃথিবীর বিভিন্ন প্লেসগুলোকে আমরা হ্যাপিলি হচ্ছে লিভ ইন হ্যাপিনেস, যেখানে আমরা মানুষজনকে এমন একটা এনভায়রনমেন্ট দিতে চাচ্ছি যে এনভায়রনমেন্টে একজন মানুষ শুধুমাত্র একটা রিসোর্টে গিয়ে একটা রুমে থাকবেন আর খাওয়া দাওয়া করবেন, ব্যাপারটা এমন না। আমরা এমন একটা জিনিস রেডি করতেছি যেটার মাধ্যমে আপনি রিসোর্টে একদিক থেকে ঢুকবেন, আরেক দিক থেকে আপনি হ্যাপিনেসের লার্নিং পেতে থাকবেন। ওইখানে মাইন্ডফুলনেস জোন থাকবে, মেডিটেশন জোন থাকবে, ইয়োগা স্টুডিও থাকবে। সো একটা মানুষের ফুলফিল হ্যাপিনেসের জন্য যেই লার্নিংগুলো দরকার, ফ্যামিলি রিট্রিটের ব্যবস্থা থাকবে, ফ্যামিলি রিক্রিয়েশনের ব্যবস্থা থাকবে, এবং ওই প্লেসে গিয়ে আপনি যে কোনো মিউজিক আপনি বাজাতে পারবেন না, ওইখানে সবসময় হোয়াইট মিউজিক বাজবে, হয় পাখির কিচিরমিচির হচ্ছে অথবা বৃষ্টির সাউন্ড পড়তেছে। সো এমন একটা ট্রাঙ্কুয়েল এনভায়রনমেন্ট যেটার মধ্যে লাক্সারি থাকবে, নেচার থাকবে এবং আপনার জন্য হিউজ পরিমাণে লার্নিং থাকবে। So it's a international venture এবং যেটার একটা ব্রাঞ্চ আমরা বাংলাদেশেও করবো। Already I am searching for land, আমরা অনেকগুলো জমি অলরেডি ভিজিট করেছি, এর মধ্যে আমরা হয়তো ফেব্রুয়ারিতে কোনো একটা জমি কিনে নিব, কিনে আমরা ওইখান থেকে এই প্রজেক্টটা শুরু করব। এরপর আপনারা এখন যেখানে ট্রেনিং করছেন কোচ কাঞ্চন একাডেমি, এটা বাংলাদেশের এই মুহূর্তে এডটেক ইন্ডাস্ট্রির জন্য one of the fastest growing এবং মোস্ট প্রিমিয়াম ব্র্যান্ড, because আমরা অনেক হাই ভ্যালু প্রোগ্রাম, আমাদের এইখানে আপনি 10 লাখ টাকায় কোর্স করতে পারবেন, 30 লাখ টাকায় কোর্স করতে পারবেন, 1 কোটি টাকায় কোর্স করতে পারবেন। It's a high value business coaching venture coach Kanchan academy. এরপর দেখতে পাচ্ছেন তো কোচ কাঞ্চন ক্যাপিটাল নামে একটা ফার্ম, এটা একটা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্ম, যেটার মাধ্যমে আমার কোচিংয়ে বা মেন্টরশিপে যারা থাকে তাদের মধ্যে যাদের আসলে আর্থিক সমস্যা, যে বিজনেসের সবকিছু ঠিক আছে বাট গ্রো করার জন্য একটু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার, ওইখানে আমরা মূলত ওই বিজনেসগুলোকে ছোট ছোট ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকি কোচ কাঞ্চন। সো ফার আমি এই পর্যন্ত অনেকগুলো বিজনেসকেই সাপোর্ট, অর্থাৎ ইকুইটি পার্টনারশিপের মাধ্যমে আপনার বিজনেস গ্রো করতে আপনার 10 লাখ টাকা দরকার, আপনি হয়তো 10% বা 20, ওই যে শার্ক ট্যাঙ্ক যেইভাবে করে, সো এইটা আমরা কোচ কাঞ্চন ক্যাপিটালের থ্রুতে করি। এরপর আরেকটা লোগো দেখতে পাচ্ছেন লিমিটলেস লার্নিং ল্যাব নামে আমরা একটা এডটেক অ্যাপ আনতেছি, যেটার মাধ্যমে বাংলাদেশের টপ মোস্ট সব মেন্টরকে আমরা একটা ছাদের নিচে আনতেছি এবং যেখানে আপনি হয়তো খুব বেশি অবাক হবেন না শুনলে যে বাংলাদেশের টপ বিজনেস পিপলদেরকে আমরা এখানে মেন্টর হিসেবে নিয়ে আসবো, যেখানে হয়তো আকিজ গ্রুপের মালিক ট্রেনিং করাবে, রকমারি সোহাগ ভাই ট্রেনিং করাবে, প্রাণের মালিক ট্রেনিং করাবে। অর্থাৎ যারা বিজনেসে বাংলাদেশের টপ লেভেলে চলে গেছে বা বিভিন্ন সিইও, হয়তো গ্রামীণ ফোনের সিইও কে দেখবেন বা গ্রামীণ ফোনের সিইও কে দেখবেন। সো এই কোলাবোরেশন করে আমরা বাংলাদেশের টপ মোস্ট 100 জন সাকসেসফুল পিপলকে আমরা এখানে অনবোর্ড করেছি, যেটার মাধ্যমে আমরা খুব শীঘ্রই এটা লঞ্চ করব। এবং এটা অ্যাপের থ্রুতে আপনি পুরো জিনিসটা, অর্থাৎ এক বছরের, 6 মাসের বা এক মাসের আপনি বিভিন্ন ধরনের প্ল্যান থাকবে, যেটাতে আপনি পারচেস করে এটা লাইফ লং বা মান্থ লং আপনি যত দিনের জন্য পারচেস করবেন এখান থেকে করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ব্রেভেক্স। ব্রেভেক্স is this is my dream project, যেখান থেকে আমার 10,000 কোটি টাকার একটা প্রজেক্ট, যেখানে আমরা ব্রেভ কোচিং প্রোগ্রামে যারা আমার সাথে জয়েন করে তাদের নিয়ে আমি একটা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্ম গড়ে তুলছি, যেটা আমরা 2026 থেকে কার্যক্রম শুরু করব। ওইখানে 1000 ব্রেভ মেম্বার প্রত্যেকে 10 কোটি টাকা করে এটাতে ইনভেস্ট করবে। এই 10,000 কোটি টাকার ফান্ড অন অ্যাভারেজ কারো 1 কোটি, কারো 50 লাখ, কারো 2 কোটি টাকা আমরা 5,000 স্টার্ট আপে বিনিয়োগ করব এবং এই 5,000 স্টার্ট আপ সবগুলোই হবে বাংলাদেশি স্টার্ট আপ এবং আমাদের মেন্টরিং এর মাধ্যমে আমরা এই স্টার্ট আপগুলোকে বাংলাদেশ থেকে আমরা ওয়ার্ল্ডের মার্কেটে নিয়ে যাব। It's a huge plan. এর বাইরে অ্যামাজনের নাম দেখতে পাচ্ছেন। আমার অ্যামাজনে অনেকগুলো বিজনেস আছে। আমার পার্টনারশিপে আমার ফ্রেন্ডের সাথে আমি এই বিজনেসগুলো অপারেট করি, যেখানে অ্যামাজনের থ্রুতে আমি ড্রপ শিপিং করি, অ্যামাজনের থ্রুতে হয়তো চায়না থেকে প্রোডাক্ট সোর্স করে, বাংলাদেশ থেকে গার্মেন্টস আইটেম সোর্স করে আমাদের ওই শপগুলোতে আমরা সেল করি। এর বাইরে হ্যাপি লিনিয়ার একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন। This is a international project, যেই প্রজেক্টের মাধ্যমে আমি হ্যাপিনেসের উপরে যারা মেন্টরশিপ নিতে চায়, হ্যাপিনেসের উপরে যারা কোচিং নিতে চায়, হ্যাপি লিনিয়ার আপনি নামটাই বুঝতে পারতেছেন, অর্থাৎ মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার, বাট তার উপরে হচ্ছে হ্যাপি লিনিয়ার। আপনি মিলিয়ন ডলারের মালিক হলেন, বিলিয়ন ডলারের মালিক হলেন, বাট আপনার মধ্যে যদি হ্যাপিনেস না থাকে, আপনি আসলে দিন শেষে জিরো। সো এই প্রজেক্টটার মূল টার্গেট হচ্ছে যারা মিলিয়ন টাকা আর্ন করে, বিলিয়ন টাকা আর্ন করে, অর্থাৎ অনেক রিচ পিপল, বাট তাদের হ্যাপিনেসটা নাই। তো তাদের নিয়ে আমরা কাজ করি এবং সোফার আমার প্রথম ব্যাচের কার্যক্রম অলরেডি রানিং। আমরা ইউএস এর 17টা বিজনেস ওনারকে আমরা এই গাইডেন্সের মধ্যে আমি অলরেডি নিয়ে আসি। তো it's international project, যেটা নিয়ে আমার প্ল্যান আছে এটা একটা গ্লোবাল মুভমেন্ট হিসেবে নিয়ে আসার, যে আমাদের শুধু আর্থিক সমৃদ্ধি না, এটার পাশাপাশি আমরা কিভাবে একটা হ্যাপিনেসকে আমাদের লাইফের কারেন্সি হিসেবে ডেভেলপ করতে পারি। সো এটা নিয়ে আমি একটা কারেন্সি ডেভেলপ করা নিয়েও কাজ করতেছি। এরপর হ্যাপিনেস ইন্টেলিজেন্স একাডেমি দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে আমি পিওরলি হ্যাপিনেসের উপরে বিভিন্ন ধরনের রিসার্চ এবং অ্যাক্টিভিটি করে করে থাকি। এরপর রাজকন্যা রিয়েল এস্টেট দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে আমরা পূর্বাচলে দুইটা টাওয়ারের কাজ হাত দিব খুব শীঘ্রই। একটা হচ্ছে কোচ কাঞ্চন টাওয়ার, যেটা হবে আমাদের জন্য কোচ কাঞ্চনের যতগুলো কনসার্ন থাকে ওইটার জন্য বিজনেস হাব করব। এর বাইরে আমাদের যারা ব্রেভ মেম্বার, আমাদের যারা কমিউনিটি মেম্বার তাদের জন্য আমরা বিভিন্ন কমিউনিটি অ্যাক্টিভিটি করার প্ল্যান নিয়েছি। আমরা ব্রেভ ভ্যালি করতেছি, আমরা বিভিন্ন ধরনের ফ্ল্যাট এবং ল্যান্ডের প্রজেক্ট ডেভেলপ করতেছি আমাদের এই রিয়েল এস্টেটের মাধ্যমে। সো এর বাইরেও আমার টুকিটাকি বাংলাদেশে অনেক স্টার্ট আপ, অনেক গ্রোয়িং বিজনেসে আমার ইনভেস্টমেন্ট আছে। সো I hope ওভারভিউটা পেয়ে গেছেন। এগুলো নিয়ে কথা বলতে গেলে এক একটা বিজনেসের ইনডেপথ ঢুকতে গেলে দেখবেন যে ঘন্টাখানিক করে কথা বলা লাগবে। সো এই হচ্ছে আমার নিজস্ব ব্যবসা এবং পার্টনারশিপের অবস্থা। আমার কিছু অ্যাওয়ার্ডের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যদিও যারা আমাকে অ্যাওয়ার্ডগুলো দিয়েছিল এদের অনেকেই এখন পলাতক। আমাদের সাবেক আইসিটি মিনিস্ট্রি প্রতিমন্ত্রীকে দেখতে পাচ্ছেন, আমাদের সাবেক হচ্ছে শিক্ষামন্ত্রীকে দেখতে, তারা পলাতক হয়ে গেছে ইটসেলফ। এটা আমরা বুঝতেছি যে দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে ওই সময়ের কারণে। বাট আমি যেটা ফিল করি, আমার অ্যাওয়ার্ডগুলোর ভ্যালু তো কম না, আমি তো অনেক কিছু অ্যাচিভ করে, আমি মাইটি মেন্টাল হেলথ অ্যাওয়ার্ড পেয়েছি, ইউথদের মেন্টাল হেলথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, আমি ই-কমার্স মুভার অ্যাওয়ার্ড পেয়েছি, যেখানে ই-কমার্স সেক্টরে যখন করোনার সময় নিবু নিবু অবস্থা, ওই সময় একটা ব্লাস্টিং ড্রাইভ দিয়ে আমি এই অ্যাওয়ার্ডগুলো পেয়েছি। সো ইটসেলফ এগুলো আমার জীবনের অ্যাচিভমেন্ট, আপনাদের সাথে এজন্য শেয়ার করা। এর বাইরে আমার সার্টিফিকেশন দেখতে পাচ্ছেন, আমি অনেকগুলো সার্টিফিকেশন নিয়েছি ওয়ার্ল্ডের টপ মোস্ট ইউনিভার্সিটি অ্যান্ড হচ্ছে সার্টিফিকেশন অর্গানাইজেশন থেকে। হ্যাপিনেস কোচিং সার্টিফিকেশন নিয়েছি আমি হ্যাপিনেস স্টাডিজ একাডেমি থেকে, পজিটিভ সাইকোলজি প্র্যাকটিশনার সার্টিফিকেশন আছে, তারপরে বিজনেস এসেনশিয়াল, এন্টারপ্রেনারশিপ এসেনশিয়ালস আমি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি। Creating your own business success, Abraham, যে আব্রাহামের নাম আপনারা জানেন, তার থেকেও কোচিং নেওয়া হয়েছে। And certified success trainer certification নিয়েছি আমি জ্যাক ক্যানফিল্ড গ্রুপ থেকে। আপনারা জানেন Chicken Soup for the Soul একটা বই আছে যেটা 5 মিলিয়ন কপির উপরে বিক্রি হয়েছে, এই বইটার একজন কো রাইটার উনি। সায়েন্স অফ হ্যাপিনেস নিয়ে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে আমি পড়াশোনা করেছি। সায়েন্স অফ ওয়েল বিইং নিয়ে আমি ইয়েল ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেশন নিয়েছি। কগনিটিভ বিহেভিয়ার সিবিটি থেরাপির উপরে বেসিক এবং অ্যাডভান্স কোর্স আমি কমপ্লিট করেছি। এইভাবে কন্টিনিউয়াস আমি লার্নিং এর মধ্যেই আছি। আমি বলা চলে আমার লাইফের ম্যাক্সিমাম টাইম, আমি আমার সময়ের 50% সময়, আমার আর্নিং এর 50% সময় আমি লার্নিং এ ব্যয় করি। স্টিল now আমি যতগুলো ক্লাস আসলে আপনাদেরকে করাই তার চেয়ে বেশি ক্লাস আমি নিয়মিত করি। আপনাদের আজকে সেশন শেষ করে আমার রাতে আরেকটা সেশন আছে যেখানে আমি নিজে আসলে ইউএস এর একটা অর্গানাইজেশনে আমি ক্লাসগুলো করব। এর বাইরে আমি বিজনেস কোচিং বা এগুলোর বাইরে আমি ইউথদের নিয়ে প্রচুর অ্যাক্টিভিটি কার্যক্রম করি। বাংলাদেশের কর্পোরেট সেক্টর ইউনিভার্সিটি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে বেশ কয়েকবার ক্লাস নেওয়ার সুযোগ হয়েছে, ইউল্যাবে ক্লাস নিয়েছি, স্টেট ইউনিভার্সিটি, আমার কর্পোরেট ক্লায়েন্টের মধ্যে আছে যমুনা টেলিভিশন, বিশ্ব সাহিত্য কেন্দ্র, ইভেন বাংলাদেশের one of the fastest growing start up শপআপের management টিমকে আমি লিডারশিপের উপর ক্লাস করিয়েছি, আমি স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের ম্যানেজমেন্ট টিমকে ক্লাস করিয়েছি। বিভিন্ন আনফরগেটেবল এক্সপিরিয়েন্সের অনেক পিকচার আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
So what I do actually, আমি আসলে তাহলে এত কিছু করতেছি, আসলে কি করতেছি? আমি সেন্ট্রালাইজ করে যদি বলি জিনিসটাকে, my victory, making people's hard time happier. আমি মানুষের স্ট্রাগলিং হার্ড টাইমগুলোকে হ্যাপিয়ার করার জন্য কাজ করছি আমার বই লেখার মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে, ট্রেনিং এর মাধ্যমে। সুপার চার্জিং পার্সোনাল গ্রোথ, আপনি কিভাবে একজন বেটার হিউম্যান বিইং এ পরিণত হবেন, আপনি কিভাবে একজন প্রোডাক্টিভ মানুষে পরিণত হবেন, এই পার্সোনাল গ্রোথটাকে আমি সুপার চার্জ করি। And helping entrepreneur build 8 or 9 figure business. আমরা 5-6 ফিগার পর্যন্ত বিজনেস অনায়াসে করতে পারি, তারপর স্টাক হয়ে যায়। সো আমি helping entrepreneur build 8 or 9 figure, কিভাবে আপনি বিজনেসকে স্কেল আপ করবেন। সো এই কাজগুলো আমি কেন করি? Because why I do it? Because for a happier, healthier and human friendly world. আমি চাই একটা হ্যাপিয়ার, ওয়েলদিয়ার এবং পৃথিবী একটা বাসযোগ্য পৃথিবী তৈরি হোক। কারণ আমি আমার বিজনেস করতে গিয়ে যেই পরিমাণ স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছি, যেই পরিমাণ কষ্ট আমি করেছি না বোঝার কারণে, না জানার কারণে, না বুঝে কমন সেন্স দিয়ে বিজনেস করতে গিয়ে, আমি চাই না আমার মতো এই কষ্টগুলো আপনারা বা অন্যান্য বিজনেসম্যানগুলো করেন। যার কারণে আমি আমার বিজনেসের নিজের বিজনেস করার পাশাপাশি আমার একটা ডেডিকেটেড টাইম বাংলাদেশের উদ্যোক্তাদের জন্য আমি দিয়েছি। এবং আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশে কমপক্ষে 10 লক্ষ উদ্যোক্তাকে আমি দক্ষতার প্রশিক্ষণ দিতে চাই, কমপক্ষে 10 লক্ষ উদ্যোক্তাকে। এবং আমি 1 লক্ষ সেলফ মেড কোটিপতি বানাইতে চাই। কারণ আমি দেখেছি বাংলাদেশের উদ্যোক্তাদের মধ্যে প্রচন্ড স্বপ্নবাজ, তারা পরিশ্রম করার প্রচন্ড শক্তি তাদের মধ্যে আছে, তারা অনেক হার্ডওয়ার্কিং। একটা জায়গায় গ্যাপ, সঠিক ডিরেকশন বা গাইডলাইনটার অভাব। সো আমি বিশ্বাস করি ওই গাইডলাইনটা যদি সবার মধ্যে ছড়ায় দেওয়া যায়, তাহলে একটা অন্যরকম বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। এজন্য আমার কোর ভ্যালু যেটা, সেটা হচ্ছে সুখ এবং ভালোবাসা ভিতরে রাখতে নেই, এটাকে ছড়িয়ে দিতে হয়। সো আমি একইভাবে মনে করি যে আমার ভিতরের ভালোবাসা, আমার হ্যাপিনেস, আমার স্কিল, এটাকে আমি যত ছড়াই দিব এটা তত বাড়বে। ওই মিশন থেকেই মূলত কন্টিনিউয়াস এই যে গ্রোথ চ্যালেঞ্জ, ইভেন আমার অনেক ফ্রি প্রশিক্ষণ আছে যেগুলো থেকে আপনারা অনেক ভ্যালু নিতে পারবেন। অনেকে আমাকে নিয়ে একটা মিস জাজ করে যে আমার সব কোর্সের অনেক হাই ভ্যালু। হ্যাঁ, হাই ভ্যালু কোনগুলো? আপনার যখন হাই ভ্যালু কোচিং দরকার হবে তখন আপনি হাই ভ্যালুতে আসবেন, কিন্তু এর আগে 5-6 ফিগার থেকে 7 ফিগার, 8 ফিগার পর্যন্ত আপনি বিজনেস চাইলে আমার ফ্রি প্রোগ্রাম, এই যে এই প্রোগ্রামে জয়েন করেছেন 3 দিনে মাত্র 990 টাকায়। আমার ইউটিউবে বিজনেস মাস্টারি প্রোগ্রাম দেওয়া আছে প্রায় 12 ঘন্টার উপরের সেশন, পুরোপুরি ফ্রি। আমার ওয়েবসাইটে বিজনেস ফান্ডামেন্টাল, কিভাবে আপনি বিজনেসের ব্র্যান্ডিং, মার্কেটিং, মডেল ডিজাইন করবেন, অ্যাবসলুটলি ফ্রি আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা অ্যাবসলুটলি ফ্রি ওটা করতে পারবেন। সো আমার এই জিনিসগুলোর বাইরে মানুষ আমাকে শুধুমাত্র চিনে ব্রেভ দিয়ে। এখন ব্রেভ প্রোগ্রামে আমার সোফার জয়েন করছে 400 উদ্যোক্তা, আর এর বাইরে 1 লক্ষর অধিক উদ্যোক্তা সোফার আমার অন্যান্য কোর্স এনরোল করেছে, কিন্তু মানুষ আমাকে মূল্যায়ন করে ব্রেভ দিয়ে। ব্রেভ আমার হাই ভ্যালু। যখন আমার ছোট ছোট কোর্স দিয়ে আপনি ভালো আর্ন করবেন, এরপরে যখন আপনি বিগ ড্রাইভ দিতে চাবেন তখন আপনি ব্রেভে জয়েন করেন।
It's okay. So for a happier, wealthier, human friendly আমরা ওয়ার্ল্ড আসলে তৈরি করতে চাই। ফিচার্ড আপনি বাংলাদেশের টপমোস্ট সবগুলো মিডিয়াতে আপনি কোচ কাঞ্চন লিখে সার্চ দিলেই দেখবেন যে তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে আমাদের কোনো না কোনো ফিচার আছে, আমাদের নিয়ে কোনো প্রোগ্রাম আছে, অথবা আমার কোনো ইন্টারভিউ, পডকাস্ট, কোনো না কোনো কিছু আছে। প্রথম আলো, সমকাল থেকে শুরু করে ঢাকা ট্রিবিউন, ডেইলি স্টার, কি বলে পিপলস রেডিও, জাগো নিউজ, আলোকিত বাংলা, সব জায়গাতে আমাদের নিয়মিত আসলে প্রোগ্রাম আদিগুলো যায়। এই যে এইবার আমরা সেনা প্রাঙ্গণে একটা প্রোগ্রাম করতেছি 31 জানুয়ারি, যেখানে 3000 উদ্যোক্তা নিয়ে একটা কনফারেন্স হবে, যেখানে বাংলাদেশের অলমোস্ট সবগুলো মিডিয়া প্রেজেন্ট থাকবে, একদম সবগুলো টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে প্রায় 150 প্লাস মিডিয়া আমাদের শুধু এই প্রোগ্রামটা কাভারেজ করবে। তার মানে হচ্ছে আমরা ব্লাস্টিং ওয়েতেই আসলে প্রোগ্রামগুলো করছি, কোনো লুকোছাপা কোনো কিছু আমাদের এখানে নাই। সো আমরা এবার মূল ক্লাসের আলোচনায় ঢুকে যাই।
আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে।